আজকে ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়, তোমরা থাম্বনেল দেখে সেটা অনেকটা আন্দাজ করেছো, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই জন্য কারণ কতক্ষণ রেয়াজ করলে পরে তোমার সঠিক টার্গেট পূরণ হবে, আজকে আলোচনা হবে সেই বিষয় নিয়ে। তো ভীষণ ইন্টারেস্টিং সব বয়সীদের থেকে, কারণ আমি আজকে রেয়াজের সময় ডিসকাস করব পাঁচ থেকে ফর্টি প্লাস বা তারও ওপরে। তো সমস্ত স্টুডেন্টদের জন্য এটা ভীষণ উপকারী এবং বিভিন্ন স্টেজের স্টুডেন্টদের জন্য আমি এটা আলাদা আলাদাভাবে বলবো এবং কার কীরকম টার্গেট রয়েছে লাইফে মিউজিক নিয়ে তার উপর ডিপেন্ড করে রেয়াজের সময় কতক্ষণ হলে পরে তুমি তোমার আকাঙ্ক্ষিত ফলটা পাবে, তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারবে, সেই সব বিষয়ে ডিটেলে আলোচনা করবো। তাই ভিডিওটা স্কিপ করে দেখো না এবং অবশ্যই সব শেষে আমি একটা অবশ্যই তোমাদের সাথে টিপস শেয়ার করব যেটা তোমাদের অনেকটা কিন্তু কাজে লাগবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকে ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তাহলে রেয়াজ এর সময়টা ভাগ করার জন্য কিছু জিনিস আমি ভাগ করে দিচ্ছি, মানে এক হচ্ছে তো এজ, এক হচ্ছে টার্গেট। তো এজ বুঝতেই পারছেন যে বয়স, আমি কোন বয়সে কতক্ষণ রেয়াজ করা, এবং তার সাথে আসছে টার্গেট, অর্থাৎ আমি মিউজিকটাকে কিভাবে দেখতে চাইছি। তো একদম শিশু বয়স থেকে শুরু করি, অর্থাৎ পাঁচ থেকে বারোর যে বয়সী যে স্টুডেন্টরা, যেটা শৈশবকাল বলা যেতে পারে, সেই শৈশবকাল স্টুডেন্টদের জন্য কতক্ষণ রেয়াজটা পারফেক্ট হবে। তো সেটা বলার আগেই যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে টার্গেট। টার্গেটকে আমরা দুভাগে ভাগ ভাগ করছি, যেখানে যাদের টার্গেট হচ্ছে মিউজিককে নিয়ে বড় হওয়া, ভালোভাবে গানটাকে শেখা, গানটাকে সঠিক পদ্ধতিতে শেখা। এক কথায় যদি আমি সাম আপ করতে চাই তাহলে বলবো যে প্রফেশনাল ওয়েতে সিঙ্গিংটাকে যারা ভাবছে যে ছোটবেলা থেকে যে না আমি বড় হয়ে বড় গাইয়ে হব, ভালো গান গাইবো, তো সেই ক্ষেত্রে যাদের টার্গেট তাদের কি হবে, আর যারা অ্যাজ এ হবি হিসাবে নিয়েছো তাদের জন্য রেয়াজের সময় কতক্ষণ হওয়া উচিত। তো পাঁচ থেকে বারোর এই বয়সে যাদের টার্গেট হচ্ছে প্রফেশনাল ওয়েতে গানটাকে ইন ফিউচার গাওয়া, তাদের জন্য কতক্ষণ রেয়াজ হওয়া উচিত অবশ্যই সেটা বলবো। তার আগে কিন্তু বেশি জরুরি হচ্ছে এই পয়েন্টগুলোকে নোট করা। অর্থাৎ তুমি প্রফেশনাল ওয়েতে গানটাকে গাইতে চাইছো, খুব ভালো গায়িকা হতে চাইছো এবং বয়স তোমার পাঁচ থেকে বারোর মধ্যে, তাহলে জেনে রাখো যে তুমি খুব লাকি যে তুমি এই বয়সে মিউজিকটা শেখা শুরু করেছো, কারণ তোমার হাতে প্রচুর সময় রয়েছে তোমার গলাটাকে সঠিকভাবে তৈরি করার জন্য। তো সেই সঠিকভাবে তৈরি করতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই, আমার ক্লাসিক ভালো লাগে না, আমার রেয়াজ করতে ভালো লাগে না, অথচ আমি ভালো গাইয়ে হতে চাই, এটা কিন্তু হবে না। তোমাকে ক্লাসিক রেয়াজের মধ্যে দিয়ে যেতে হবে, সঠিক voice traing এর মধ্যে দিয়ে যেতে হবে, রেয়াজ প্রত্যেক দিন করতে হবে।
এবং সেই অর্থে যদি তুমি এগুলো করে থাকো তাহলে তোমার রেয়াজের সময় কিন্তু মিনিমাম তিন থেকে চার ঘন্টা হওয়া উচিত সারাদিনে। এটা আমি সবই মিনিমাম বলছি, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। তুমি যত তোমার গলা নিয়ে খাটাবে, যত তুমি পরিশ্রম করবে, ততই কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে। আর আমি আবার বলছি, এই পাঁচ থেকে বারোর মধ্যে যে বয়সে সঙ্গীত শিক্ষা শুরু হয়, সেটা যদি সঠিকভাবে শুরু হয় তাদের একটা বড় সম্ভাবনা থাকে মিউজিকটাকে ভবিষ্যতে প্রফেশনাল ওয়েতে ভাবার। তো এই হলো। আর যারা তোমরা এই বয়সে এটাকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে দেখো, মানে হবির পর্যায়ে যারা ভাবো, তো তাদের আমি বলবো কি যায় আসে তুমি কতক্ষণ রেয়াজ করলে, কোনো কিছুই কিন্তু হবে না। অর্থাৎ ওই তিরিশ মিনিট বা দশ মিনিট বা ওই সাত দিনে দু তিনবার একবার বসলাম, যদি তোমার এটা টার্গেট হয়ে থাকে হবি বলে, তাহলে কিন্তু গান শেখাও যায়, না শেখাও তাই। তো আমার মনে হয় সেক্ষেত্রে গানটাকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে তোমার ভালো লাগার যে জিনিস সেটাকে নাও। কারণ আমি এজ গ্রুপটাকে প্রাধান্য দিতে চাইছি। এই এজ গ্রুপ থেকে কোনো কিছু স্কিল শেখা যখন বাচ্চারা শুরু করে তার একটা ভবিষ্যৎ সবসময়ের জন্যই কিন্তু থাকে। তো এর পরের এজে চলে আসছি, অর্থাৎ টিনেজার যাদেরকে বলা হচ্ছে, মোটামুটি বয়সটা ওই তেরো থেকে কৈশোরের শেষ, অর্থাৎ ওই পঁচিশ, কৈশোর তো বলা যায় না, ওই তেরো থেকে বয়সটা ওই পঁচিশ, এই বয়সে যে সমস্ত টিনেজাররা রয়েছে তারা বিশেষ করে কুড়ির পর থেকে তাদের অনেকের ধারণা থাকে যে এই বয়সে গান শেখা শুরু করছি, আমার কি গান হবে? এই প্রশ্নটা কিন্তু অনেকই স্টুডেন্টদের থাকে। তো সেক্ষেত্রে যতটা গ্যারেন্টি সহকারে বলে দেওয়া যায় যে পাঁচ থেকে বারোতে গান শেখা শুরু করলে যে পসিবিলিটিটা থাকে, অবশ্যই কুড়ির পর থেকে পসিবিলিটিটা একটু হলেও কমে, বাট সেটা জিরো হয়ে যায় না বা অসম্ভব বলে কিছু কিন্তু হয় না। তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, অর্থাৎ তোমার মিনিমাম সুরে তালের সেন্সটা রয়েছে, তুমি জানো তোমার আশেপাশের লোকজন তোমার গানের তারিফ করে, না শিখেই তুমি গান গাও এবং বলে যে তুমি ভালো গান করো, এই ধারণা যদি তোমার হয়ে থাকে বা এইটা তুমি তুমি ফিডব্যাক পেয়ে থাকো তোমার গানের থেকে, তাহলে অবশ্যই কিন্তু তোমার এখনো সময় আছে গানটাকে প্রফেশনাল ওয়েতে ভাবার। সেক্ষেত্রে আবার একই কথা, ক্লাসিকের হাত তোমাকে ধরতেই হবে। কে গান না শিখে বড় গাইয়ে হয়েছে সেই উদাহরণে না গিয়ে খাটতে হবে। মনে রেখো, শর্টকাটে কোনো কিছুই কিন্তু অ্যাচিভ হয় না। শর্টকাটে যদি কিছু অ্যাচিভ হয়েও যায় সেটা লাইফ লং তোমার সাথে কিন্তু থাকবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই, সেটা আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও তার কোনো বিকল্প থাকবে না। সুতরাং তোমাকে পরিশ্রম করতে তুমি যদি পিছু পা হও তবে প্রফেশনাল ওয়েতে গানটাকে ভাবা যাবে না। এবং এই সমস্ত বয়সের স্টুডেন্টদের সময়সীমা যেটা বলবো, ওই মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু রেয়াজ করতে হবে। চাইলে তুমি সেটা দুটো পার্টে ভাগ করে নিতে পারো, অর্থাৎ দিনের দুবেলা করে তুমি চার থেকে পাঁচ ঘন্টা রেয়াজটাকে ম্যানেজ করে নিতে পারো। আর হ্যাঁ, এখানে হবি হিসেবে ধরার কথা বলা যেতেই পারে। হবি মানে এখানে এই নয় যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, কারণ এই বয়সে স্টুডেন্টরা একটা টার্গেট থাকে যে তার বয়সে হয়তো সে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায় বা কোনো একটা বিশেষ ফিল্ড তার পছন্দের, শিক্ষার দিক থেকে বলছি। তো তবুও সে গানটাকে ভালোবাসে, গানটাকে সাথে নিয়ে রাখতে চায়, গানটা তার মেন্টাল হেলথকে ভালো রাখতে হেল্প করে। যদি তুমি সেক্ষেত্রে এইভাবে ভাবো গানটা, তবুও তোমাকে এক থেকে দু ঘন্টা রেওয়াজ কিন্তু মিনিমাম করা উচিত। সেটা তুমি দিনের দুটো পার্টেও ভাগ করে করতে পারো। এইবার চলে আসছি সেই সমস্ত স্টুডেন্টদের যাদের বয়স পঁচিশের পার হয়ে গেছে এবং মোটামুটি চল্লিশের মধ্যে। এই মাঝ বয়সী স্টুডেন্টদের ক্ষেত্রে প্রফেশনাল ওয়েতে ভাবার জায়গাটা আস্তে কি আস্তে কিন্তু কমে যায়। অর্থাৎ আমি নতুন করে বয়স পঁচিশের পর গান শেখা শুরু করছি বা বয়স তিরিশের পর গান শেখা শুরু করছি, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই এই বয়সী স্টুডেন্টদের কারোরই টার্গেট থাকে না যে তারা প্রফেশনাল ওয়েতে গান গাইবে, তারা কোনো রিয়েলিটি শো এর পার্ট হবে। অবভিয়াসলি তারা চায় যে ভালো লাগা জিনিসটাকে আবার শুরু করি বা নতুন করে শুরু করি বা কাউকে দেখে হয়তো উৎসাহিত হয়েছে সেক্ষেত্রে শুরু করি। তো সেক্ষেত্রে ওই রেয়াজের বিষয়টা কিন্তু ওই এক থেকে দু ঘন্টার মধ্যেই কিন্তু রাখতে হবে। এর পরের যে এজ গ্রুপটা আসে, অর্থাৎ বয়স চল্লিশের পার করে যারা গান শিখছেন বা পঞ্চাশের পার করে যারা গান শিখছেন, সেই ক্ষেত্রে হিসেবটা এত সহজে বলাটা একটু মুশকিল। অর্থাৎ আপনি যদি আগে থেকে গানের চর্চা করে থাকেন এবং গান কখনো বন্ধ করেননি, তাহলে আপনি এক ঘন্টা দু ঘন্টা রেয়াজ করতেই পারেন, সেক্ষেত্রে আপনার গলায় কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনি নতুন করে এই বয়সে গান শেখা শুরু করছেন বা আপনি অনেকদিন পর দীর্ঘ বারো চোদ্দ বছর পর আবার গান শেখা শুরু করছেন, যেটা বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রেই হয়, তো সেক্ষেত্রে হুট করে কিন্তু রেয়াজের পরিমাণ বাড়িয়ে দেওয়া যাবে না বা এক ঘন্টাও করা যাবে না, কারণ সেটা গলা বসার কারণ হতে পারে। কারণ এর আগেও আমি আমার ভিডিওতে বলেছি, কারণ আপনার ভোকাল কর্ডেরও কিন্তু বয়স হয়েছে, তো সে সে ধকলটা নেওয়ার মতন পর্যায়ে আছে কিনা সেটাকে আপনাকে বুঝতে হবে। সুতরাং আমার এই ভিডিও দেখে গেলেন, তারপর এক থেকে দু ঘন্টা আপনি রেয়াজ শুরু করলেন এবং আপনার গলা বসার কারণ হলো, সেটা কিন্তু ঠিক হবে না। তো নিজের গলা কতটা সময়ের পর ক্লান্ত হচ্ছে সেটাকে আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে। বলাই বাহুল্য, এই বয়সে কিন্তু সঙ্গীত, অর্থাৎ এই বয়সে যারা সঙ্গীত শিখছেন তারা ভীষণভাবে সঙ্গীতকে আঁকড়ে ধরে থাকেন তাদের মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য। সেখানে মিউজিক কিন্তু অ্যাজ এ থেরাপি কাজ করে। আমার এরকম বহু এই এজ গ্রুপের স্টুডেন্ট রয়েছেন যারা আমার সাথে নিয়মিত ক্লাসে আমার সাথে যুক্ত এবং তারা আগের থেকে অনেক ভালো আছেন, মানসিকভাবে অনেক ভালো আছেন। তারা নিজেদের মতন করে এই বয়সে এসে ছোট ছোট অনুষ্ঠানে পার্ট নিচ্ছেন, নিজেদের একটা গ্রুপ তৈরি হয়েছে যেখানে সাংস্কৃতিক মনস্ক মানুষজনের সাথে একে অপরের মেলবন্ধন করছে, তারা তাদের সঙ্গীতের যে যাবতীয় চিন্তা ভাবনা তারা আদান প্রদান করছেন। এরকম সুন্দর একটি গ্রুপ কিন্তু আমার ইনস্টিটিউশনেও রয়েছে যার নাম প্রচেষ্টা, এবং সেখানে কিন্তু আট থেকে আশি সমস্ত বয়সের স্টুডেন্টরা রয়েছেন এবং যারা প্রফেশনাল ওয়েতে নিতে চায় তারা প্রফেশনাল ওয়েতে নিচ্ছে এবং যারা এই বয়সে এসে পৌঁছেছেন তারা কিন্তু মিউজিক নিয়ে ভীষণ ভালো থাকছে। যদি আমার কথা বিশ্বাস না হয় একবার গান শেখা শুরু করে দেখুন আপনি কতটা ভালো থাকছে। তাহলে এইভাবে নিজেদের এজ লিমিট, এইভাবে নিজেদের এজটাকে দেখে নিয়ে এবং পারপাসটাকে দেখে নিয়ে কিন্তু আপনাদের অবশ্যই উচিত নিজেদের রেয়াজটাকে এইভাবে মেনটেন করা। এবং সব শেষে যেটা আমি বলেছিলাম যে সব শেষে আমি একটা টিপস দেবো, সেটা হচ্ছে যে মনে রাখবেন রেয়াজ ইট সেলফ একটা মেডিসিন। এটা বিশ্বাস করতে শিখুন, এটা বিলিভ করতে শিখুন। আপনি যদি সঠিক ভয়েস থ্রোয়িংয়ে, সঠিক ভয়েস টেকনিকে, সঠিক লেসনে নিয়মিত রেয়াজ করেন তাহলে আপনার গলার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু এমনিই কেটে যাবে। তার জন্য কোনো বাইরে থেকে মেডিসিন বা বাইরে থেকে কোনো রকম কিছু টোটকা দিয়ে আপনাকে ঠিক করতে হবে না। আমাকে অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেন যে এরকম কিছু বলে দিন যাতে গলাটা ভালো হয়ে যায়। এভাবে কোনোদিন গলা ভালো করা যায় না, রেয়াজ করেই গলা ভালো হয়। আপনার সাময়িক কাশি হয়েছে, গলা বসে আছে, গলা ধরে আছে, সেখান থেকে কিছু রেমেডি হয়তো আপনাকে কিছু সাময়িক হেল্প করতে পারে, কিন্তু গলার ধার যদি তৈরি করতে হয়, বিশেষ করে এই যে ছোট বয়সী স্টুডেন্টদের বললাম, গলার ধার যদি তৈরি করতে হয় তাহলে রেয়াজ হচ্ছে একমাত্র পথ। তাহলে এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন লাইক এবং শেয়ার। এবং আমার চ্যানেলে আজকে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটিকেও ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।